আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে চলে আসলাম বাবুল ভাইকে। মূলত কি খাবো বাবুল ভাই, কি খাবেন আজকে?
Burger, burger, burger.
আজকে মূলত বাবুল ভাইকে বার্গার খাবো, কারণ আমাদের নিয়মটা হচ্ছে এমন, আমরা যখন স্যালারি পাই, স্যালারি পাওয়ার পর মূলত দেখা যায় একবার আমি মূলত খাওয়াই, একবার আমার বাবুল ভাই খাওয়ায়। কি অদ্ভুত মিল, তাই না? আমার নাম হচ্ছে মূলত বিলাল, আর ওনার নাম হচ্ছে মূলত বাবুল। তো বাবুল ভাই আমরা দুইজন একসাথে আছি সেই 2019 সাল থেকে। তো দেখেন আমাদের কি পরিস্থিতি, ওনার পাসপোর্টে মূলত জন্ম তারিখ আর আমার পাসপোর্টের জন্ম তারিখ একেবারে সেম টু সেম। ওনার জন্ম তারিখ আর আমার জন্ম তারিখ ইস্যু দুইজনের একই। তো কি অদ্ভুত মিল। হয়তো অনেকে বলতে পারেন যে হয়তো আপনারা পরামর্শ করে পাসপোর্ট বানাইছেন, বিষয়টা এমন না। বাবুল ভাই আমার অনেক আগে মূলত পাসপোর্ট বানাইছে। আমি পাসপোর্ট বানাইছি যখন ইন্ডিয়াতে যাব, একবার ইন্ডিয়াতে ছিলাম, তো সেখান থেকে আসার পথে মূলত পরবর্তীতে যখন যাব আবার, তখন মূলত আমি পাসপোর্টটা ইস্যু করি। আসি, কোনো ঝগড়াঝাটি হয় নাই, মাঝে মধ্যে একটু একটু কথা কাটাকাটি হয়। তো বাবুল ভাই বার্গার খাবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
বার্গার খাবো, তো আপনাদেরকেও সাথে নিয়ে যাব। তো আপনাদেরকে বলার চেষ্টা করব যে যারা রেস্টুরেন্টে আসতে চান, রেস্টুরেন্টে কি কি কাজ শিখে আসবেন, কোন কাজগুলো শিখে আসলে আপনি কখনো বেকার থাকবেন না এবং হাই হাই ডিমান্ডের একটা স্যালারি পাবেন, যে স্যালারিটা পেলে অবশ্যই আপনারা সন্তুষ্ট থাকবেন। এবং রেস্টুরেন্টে কিন্তু অনেক ধরনের সুযোগ সুবিধা আছে, যেটা অন্য অন্য জায়গায় এই সুযোগ সুবিধাগুলো পাবেন না। সো কথা বাড়াবো না, কথা না বলে চলুন শুরু করা যাক। এই দেশগুলোতে কেবাবের দাম খুব বেশি একটা না। সো আমরা এখন যাবো মূলত এই টেস্টি কেবাবে। তো এই টেস্টি কেবাবে মূলত এখন আমরা কেবাব নিব, প্লাস এখানে বসে খাবো আর কি। দোকানটা অনেক সুন্দর সাজানো হয়েছে। তো এখন যদি ক্রিসমাস, দেখি এদের কোনো প্রাইস আছে কিনা কম দামে। বলো, আমরা মূলত বার্গারের অর্ডার করছি। তো দুইটা বার্গারের দাম হচ্ছে মূলত 120 লে, এটা হচ্ছে মূলত প্রাইস 120 লে। আর আমাদেরকে সাথে একটা রিমোট দিছে, যখন বার্গার কমপ্লিট হবে অর্থাৎ তখন এটার মধ্যে একটা সিগন্যাল দিবে। দেখতে পাচ্ছেন এখানে লাইট জ্বলতেছে। যখন কমপ্লিট হবে ওইখান থেকে রিমোটে টিপ দিলে মূলত এটা অ্যালার্ম দিবে, আর অ্যালার্ম দিলেই বুঝতে পারবো যে আমাদের বার্গার কমপ্লিট, তখন গিয়ে নিয়ে আসতে হবে। আর দুইটা বার্গারই মূলত আপনার চিকেন বার্গার, এখানে গরুর মাংস বার্গার সেটাও পাওয়া যায়, তবে সেটা বেশিরভাগ খাই না, মূলত চিকেন বার্গারটাই আমরা সবচেয়ে বেশি খাই। এ হচ্ছে আমাদের খাবার, আমাদের খাবার চলে আসছে। তো এটা মূলত বার্গার। তো আমি মূলত খুলে আপনাকে দেখাই এটা কেমন। তো বাবুল ভাই খুলতেছে, সেটাই মূলত দেখাই।
তো বাউল ভাই, বার্গারের টেস্টটা কেমন?
অনেক টেস্ট ভাই, সব কিছু আছে এখানে, রুটি, টমেটো, মুরগি, এখানে সব কিছু আছে।
সব কিছুই আছে। আসলে রেস্টুরেন্টের সবচেয়ে বেসিক একটা আইডিয়া হচ্ছে যে আপনি কি কাজটা শিখবেন। প্রথমে যে কাজটা একজন হেল্পার শিখতে পারে সেটা হচ্ছে সবজি কাটা। এটা একেবারে ইজি, যে সবজি কাটা এটা তো আমি পারি ভাই বলতে পারেন, স্বাভাবিক। কিন্তু রেস্টুরেন্টের সবজি আর বাসার সবজি দুইটা কিন্তু দুই রকম। দ্বিতীয়ত হচ্ছে আপনার থালা বাসন ধোয়া, যেটা একজন হেল্পারের কাজ। তৃতীয়ত হচ্ছে আপনার রান্নার প্রস্তুতি, অর্থাৎ একজনে রান্না করবে, আপনি তাকে সব কিছু প্রস্তুতি করে তাকে গুছিয়ে দিবেন, যেটা হেল্পারের আন্ডারে পড়ে। চতুর্থ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, মানে একজন হেল্পারের কাজ। এই চারটা কাজের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে যেমন আপনি সব কিছু গুছিয়ে দিলেন, পাশাপাশি সব জিনিস পরিষ্কার রাখলেন, এটা হচ্ছে মূলত একজন হেল্পারের কাজ।
আমি রুমে যাই ফোন দিতেছি।
এই চারটা কাজ আবার বলি, সবজি কাটা, থালা বাসন ধোয়া, রান্নার প্রস্তুতি এবং হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা।
হ্যাঁ খালাম্মা, হ্যালো খালাম, আমি রুমে যাই ফোন দেবো। হ্যাঁ
এটা একজন সাময়িকভাবে একজন মানে রেস্টুরেন্টে যারা কাজ শিখবেন তাদের জন্য প্রথমে চারটা ধাপ।
আচ্ছা, আমি রুমে যাই ফোন দেবো।
এরপর মূলত কি কি কাজ শিখতে পারেন। এরপর যদি আমি আপনাকে বেসিক একটা আইডিয়া দেই একেবারে নতুনদের জন্য, এই চারটা কাজের পর যে কাজটা শিখবেন সেটা হচ্ছে কোক, তারপর হচ্ছে লাইন কোক বেসিক, এরপর হচ্ছে বার্গার, পিৎজা, পাস্তা, এরপর হচ্ছে আপনার সস তৈরি। দেখেন বার্গার তৈরি করতে কিন্তু খুব বেশি কষ্ট না। কিছুদিন যদি আপনারা অনলাইনে এগুলো ট্রাই করেন তাহলে আমার মনে হয় না যে খুব বেশি কষ্ট লাগবে। কারণ বার্গার বানানো আমি একেবারে ইজি মনে করি, হয়তো দু একদিন দেখলে আপনি নিজে বানাতে পারবেন। হচ্ছে মূলত আপনার পিৎজা, পিৎজা বানাতে কিন্তু খুব খুব বেশি কষ্ট না। আমাদের বাংলাদেশে অনেক অনেক অনলাইন পোর্টাল আছে যেখান থেকে আপনার পিৎজা তৈরি শিখতে পারেন, আপনার কোর্স করতে পারেন, অথবা যারা অফলাইনেও দেখায়, শিখায় হাতে কলমে একেবারে শিখায়। যারা নতুন প্রথম কিছু পারেন না তারা আমি যে কথাগুলো বলতেছি এগুলো শিখবেন প্রথমে। আবার বলি, বার্গার, পিৎজা, পাস্তা, এরপর হচ্ছে আপনার সস তৈরি করা, অর্থাৎ সস যে ক্রিম একটা রসুন দিয়ে তৈরি করে কিংবা টমেটো জাল দিয়ে তৈরি করে, এগুলো শিখা। এই চারটা কাজ যদি আপনি শিখতে পারেন, আগের চারটা হেল্পার যেটা নতুন এবং পরে যে চারটা বললাম এটাও নতুনদের জন্য একেবারে বেসিক মানে সহজ কাজ। এই চারটা কাজ যদি সাময়িক মানে ট্রেডিং নিয়ে আপনি যদি ইউরোপীয় দেশগুলোতে আসতে পারেন, আপনার চাকরি সবসময় রেডি থাকবে, আপনাকে নেওয়ার জন্য মানুষ টানবে, চাকরি আপনাকে খুঁজতে হবে না, চাকরি আপনাকে খুঁজবে। এখন প্রশ্ন আসতে পারে, ভাই এখানে সুযোগ সুবিধা কি, বেতন কত? এখানে সুযোগ সুবিধা, বেতন যদি আমি আপনাদের বলি, রেস্টুরেন্টে ডিউটি একটু বেশি হয়। আমি যে গার্মেন্টস চাকরি করি, এই গার্মেন্টসে আমি 10 ঘন্টা ডিউটি করি। রেস্টুরেন্টে অনেক রেস্টুরেন্টে কিন্তু 8 ঘন্টা হতে পারে, বেশিরভাগই কিন্তু এগুলো 8 ঘন্টা হয়। তবে যদি আপনি অতিরিক্ত টাকা ইনকাম করতে চান, এর জন্য আপনাকে 10 ঘন্টা ডিউটি করতে পারেন। আবার এখানে কিন্তু শিফটি অনুযায়ী আছে, যেমন 3 শিফটি ডিউটি আছে, যারা আপনার ক্লিনারের কাজ করে, ডিশওয়াশার কাজ করে, এদের কিন্তু অনেক ক্ষেত্রে শিফটি আকারে ডিউটি হয়। কিংবা যারা শেফার, এদের কিন্তু 12 ঘন্টা ডিউটি বেশিরভাগ হয়, কারণ শেফারদের ডিউটি 12 ঘন্টা হয়। এবং যারা হেল্পার, তাদের কিন্তু দেখা যায় আপনার 3 শিফটিতে কাজ হয়, কারণ শেফ কিন্তু খুবই কমে নেয় রেস্টুরেন্টে, অ্যাভেলেবেল কিন্তু নেয় না। এখন সুযোগ সুবিধা কি, রেস্টুরেন্টে যারা আপনারা আসবেন, এখানে কিন্তু সবসময় আপনার থাকার জায়গাটা কোম্পানি বহন করে, বিলাসিতার মতো থাকা যায়, প্লাস এখানে খাবারটা কোম্পানি দেয়। আর আমি যেখানে আছি একটা গার্মেন্টসে, সেখানে কিন্তু খাবার কোম্পানি দেয় না, যদিও থাকার জন্য কিছু টাকা তারা আমাদেরকে দেয়, বাকি টাকা আমাদের হাত থেকে নিয়ে তারপর রুম ভাড়া দিতে হয়। কিন্তু যদি আপনি রেস্টুরেন্টে আসেন, তাহলে এই যে অতিরিক্ত খরচ এবং থাকার খরচটা, এটা কিন্তু আপনার লাগতেছে না, প্লাস খাবারের খরচটাও কিন্তু আপনার বেঁচে যাচ্ছে। কারণ বাইরে খাবার খেতে হলে প্রতি মাসে মাসবি আপনার 1200 থেকে 1500 লে পর্যন্ত যায়, যেটা বাংলাদেশে প্রায় 10,000 টাকার কাছাকাছি। যদি আপনারা রেস্টুরেন্টে আসেন, তাহলে মূলত এই খরচটা আপনাদের আর লাগতেছে না। দেখা যায় আপনার রেস্টুরেন্টে থাকবেন, সেখানে সব ধরনের খাবার দাবার প্রোভাইড করে এবং খাবার দাবার দেয়। এখন আসেন বেতন কত। দেখেন, প্রথমে যদি আপনি একজন হেল্পার হিসেবে আসেন, যেটা আপনার যে সবজি কাটা, থালা বাসন ধোয়া, আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা করা, রান্নার প্রস্তুতি জুগিয়ে দেওয়া, এইসব কাজে যদি আপনার প্রথমে আসেন সাময়িকভাবে, এখানে মিনিমাম আপনারা 500 থেকে 600 ইউরো স্যালারি আপনারা পাবেন একেবারে নতুন অবস্থায়। কারণ রেস্টুরেন্টে ভাই অনেক লোকের দরকার ইউরোপীয় দেশগুলোতে। আপনারা যদি এই দেশগুলোতে আসেন, তাহলে ভাই কখনো বেকার তো থাকবেন না। বিশেষ করে এই একটা কাজের উপরে আপনারা কোর্স করে আসতে পারেন শুধুমাত্র রেস্টুরেন্টের উপরে। এরপর মূলত আসি যারা শেফ, যাদের কাজের অভিজ্ঞতা আছে, তাদের কেমন স্যালারি হতে পারে। যারা শেফ সব ধরনের কাজ করতে পারে, যেমনটা হচ্ছে আপনার পিৎজা, তারপর হচ্ছে আপনার বার্গার, পাস্তা, তারপর হচ্ছে আপনার ফ্রেঞ্চ ফ্রাইস, এরপর হচ্ছে স্যান্ডউইচ, আদারওয়াইজ যে অ্যাক্সেসরিজগুলো কাজ আছে রেস্টুরেন্টে সব ধরনের খাবার বানাতে জানে, এদেরকে বলা হয় মূলত শেফ। এই শেফগুলো যদি মূলত এইসব রেস্টুরেন্টে আসে, তাহলে দেখা যাচ্ছে তারা 1000 থেকে 1500 ইউরো, আরও বেশি ইউরো স্যালারি ইনকাম আছে। যদিও এটা ইউরোপের একটি নন সেনজেন একটি দেশ, কিন্তু আপনি যদি ইতালি সেনজেন কোনো কান্ট্রিতে যান, এই কাজটা শিখে আসেন, তাহলে আপনারা প্রতি মাসে মাসবে আপনারা 2000 থেকে 3000, 3500 ইউরো স্যালারি আপনারা ইনকাম করতে পারবেন শুধুমাত্র রেস্টুরেন্টে। কিন্তু দেখেন গার্মেন্টসে কিন্তু এত স্যালারি নাই।
আপনারা যারা বেশি একটা আইডিয়া চান যে ভাই কোন কাজটা শিখে গেলে ভালো হবে, আপনারা চাইলে কিন্তু এই কাজটা শিখে আসতে পারেন, কারণ এই কাজে ভাই স্যালারি অনেক, ডিমান্ডও অনেক। এখানে আরেকটা বিষয় বলে দেই যে সুযোগ সুবিধা সম্পর্কে আমি বলছি, যদি রেস্টুরেন্টে আসেন তাহলে এই সুযোগ সুবিধা মূলত আপনারা শুধুমাত্র রেস্টুরেন্টে পাবেন। থাকার জায়গা দেয়, প্লাস খাবারের জন্য যে আপনার খরচ সেটা রেস্টুরেন্ট সবসময় দিয়ে থাকে। রেস্টুরেন্টে রান্না করে তারা মূলত খাবার প্রোভাইড করে, কিন্তু গার্মেন্টসে কিন্তু এই কাজগুলো করে না। এই জন্য আমি আপনাদেরকে বলি, যারা কাজ শিখে আসতে চান, কোনো কাজ জানেন না, তারা অন্তত ভাই রেস্টুরেন্টের কাজগুলো শিখে আসেন। রেস্টুরেন্টে যে বেসিক আমি প্রথমে যে কথাগুলো বললাম সেগুলো শিখেন। এরপর মূলত আপনি যখন বিদেশে আসবেন তখন আস্তে আস্তে আপনি সব ধরনের কাজ শিখলে তখন মূলত আপনার বেতন অনেক বেশি পাবেন। কাজেই আপনারা আসার আগে অবশ্যই কাজগুলো শিখে আসেন। আর এখানে একটা কথা আপনাকে বলে দেই ভাই, বেকারত্ব জীবন নিয়ে কি হবে বলেন? কাজ না শিখার চাইতে কাজ শিখে আসুন, এটা আপনাদের জন্য অনেক বেটার। আপনি যদি কাজ শিখে আসতে পারেন আপনাকে চাকরি সবাই দিতে প্রস্তুত। আর যদি কাজ শিখে না আসেন আপনাকে কেউ ভাই চাকরি দেবে না। ইউরোপে যদি আসেন অবশ্যই রেস্টুরেন্টে খুব দ্রুততম চাকরি পেতে চাইলে এই সেক্টরে আসতে পারেন, কারণ এই সেক্টরে 12 মাসের লোকজনের প্রয়োজন এবং লোকজনের চাহিদা। এই কাজের উপর যদি আপনি কখনো ইউরোপের দেশগুলোতে আসেন, আপনি কোনোদিনও একদিনের জন্য বেকারত্ব থাকবেন না, কারণ মুদির দোকানের চাইতে ইউরোপের দেশগুলোতে রেস্টুরেন্ট অনেক, এত বেশি রেস্টুরেন্ট যে আপনি মনে হয় না এত বেশি গার্মেন্টসও আছে। তো এটা আপনারা জানেন যে আমি গার্মেন্টসে কাজ করি, এই জন্য আমি গার্মেন্টস নিয়ে সবসময় কথা বলি। তো আপনারা যদি ভালো সুযোগ সুবিধা পেতে চান যে মলদোভা দেশটিতে আসবেন, তাহলে রেস্টুরেন্টের কাজ শিখে আসতে পারেন। রেস্টুরেন্টের কাজ যদি একজন শেফার হিসেবে ভালো কোনো রেস্টুরেন্টে আসতে পারেন, আপনি মাসে মান্থলি আপনার 1500 থেকে 1000 ইউরো স্যালারি ইনকাম করতে পারবেন, যেটা বাংলাদেশের পরিমাণ প্রায় 1,40,000 থেকে 2 লাখ টাকা পর্যন্ত হতে পারে। সব কিছু নির্ভর করে আপনার স্কিলের উপর। কাজেই আনস্কিলের চাইতে অন্তত কিছু টাকা খরচ করে হলেও আপনার একটা স্কিল নিয়ে আসেন, যে স্কিলের উপরে আসলে আপনারা খুব সহজে চাকরি পাবেন। সো আমি আর কথা বাড়াচ্ছি না, আসলে আপনার সাথে সাথে কথা বলতে আমার খাবার মূলত ঠান্ডা হয়ে গেছে। এই কাজগুলো শিখে আসতে পারেন, চাকরি সবসময় আপনার জন্য রেডি যদি এই কাজগুলো আপনি শিখে আসতে পারেন। আর যদি কাজ শিখে না আসেন, আপনার কখনো ইউরোপ কেন আমেরিকাতে গিয়েও টাকা পয়সা ইনকাম করতে পারবেন না। কাজেই আসার আগে অবশ্যই আপনারা কাজের প্রস্তুতি নিয়ে আসুন। আবার বলে দিই, রেস্টুরেন্টের কাজটি অবশ্যই অবশ্যই শিখে আসার চেষ্টা করবেন। সো ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ শেষ করছি। আল্লাহ হাফেজ।